সো ফেসবুকে কিন্তু আমাদের ইদানিং কমেন্টগুলো বেশি বেশি ব্লক হয়ে যাচ্ছে, তো আসলে এটা সমাধান কি? হ্যালো বন্ধুরা, BDTECH আপনাদেরকে সবাইকে স্বাগতম। চলে আসলাম কমেন্ট রিপ্লাই ভিডিও নিয়ে। তো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনাদের আইডিতে কি সমস্যা রয়েছে। পরবর্তীতে কিন্তু আমরা কমেন্টের টপিক অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো একজন কমেন্ট করছে, ওনার মূলত কমেন্ট ব্লক হয়ে গেছে। তো উনি কিন্তু উল্লেখ করছে পেজে কিন্তু কমেন্টটা ব্লক হয়েছে, পেজটা কিন্তু ছয় সাত দিন হয়েছে। তো এটা যদি ওনার ফেসবুক প্রোফাইল হইতো তাহলে কিন্তু প্রোফাইলটা ডাইরেক্ট লক করে দিত। এখানে দেখেন নতুন আইডিতে বিশেষ করে আমরা কিন্তু কোনো কিছু একাধিক করতে পারবো না, তাহলে কিন্তু আমাদের আইডি গুলো নষ্ট হতে পারে, প্লাস লক করে দিতে পারে। এটা কিন্তু ফেসবুক পেজে হয়েছে, তার কারণে কিন্তু একটা লিমিটেশন দিছে। লিমিটেশন শেষ হয়ে গেলে কমেন্টটা কিন্তু অটোমেটিক আনলক হয়ে যাবে। তো একটা কমেন্ট ব্লক হওয়ার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটা কমেন্ট একাধিকবার করতেছি, তার কারণে মূলত আমাদের কমেন্টটা ব্লক হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু ফেসবুকে লিমিটেশন আছে যে পঞ্চাশটার মধ্যে আমরা কমেন্ট করতে পারবো। পঞ্চাশটার যদি ঊর্ধ্বে হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কমেন্টটা ব্লক করে দিবে, এবং একটা কমেন্ট যদি আমরা পাঁচ ছয় বার করি তাহলে কিন্তু আমাদের কমেন্টটা কিছু সময়ের জন্য ব্লক হতে পারে। বিশেষ করে আপনারা একটা কমেন্ট একাধিকবার করবেন না, তাহলে আপনাদের কমেন্ট কোনোভাবেই ব্লক হবে না। আর বিশেষ করে পঞ্চাশটার বেশি কমেন্ট হলে কিন্তু অটোমেটিক ব্লক হয়ে যাবে। তো এটা জিনিস মাথায় রাখবেন, তাহলে আপনাদের কমেন্ট কখনোই ব্লক হওয়ার চান্স থাকবে না। ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।